আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারহানা। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমি দেখাবো কৃষি মার্কেটে winter collection, কৃষি স্ট্রিট মার্কেট যে উইন্টার কালেকশনগুলো আছে সেগুলো আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন। এখানে বেশ কিছু চায়না জ্যাকেটের কালেকশন ছিল। এখানে ভ্যারাইটি কালার, ভ্যারাইটি ডিজাইন, সাইজে আছে। এগুলা 500, 550, 600, 650 টাকা করে সেল করছিল ওরা। তবে অবশ্যই এখান থেকে সবাই বার্গেনিং করে কেনাকাটা করতেছে। আপনারা যদি কিনতে আসেন অবশ্যই মোলামুলি করে নেবেন জিনিসগুলা। এখানে বাচ্চাদের অনেক রকমের কালেকশন রয়েছে। মখমলের, গেঞ্জির কাপড়ের, উলের কাপড়ের কালেকশন ছিল এবং সবগুলো কালেকশনই সুন্দর। এক একটা এক এক রকমের প্রাইজের।
এগুলো কত করে গেঞ্জি?
টি শার্টের কালেকশন ছিল।
এগুলো কি থ্রি কোয়ার্টার হাতা? কত করে এগুলো?
থ্রি কোয়ার্টার হাতা লেডিস যে টি শার্টগুলা, এগুলোর প্রাইস ছিল 250 করে, 200 টাকা করে দিবে বলেছিল। আর এই যে বাচ্চাদের সালোয়ার ছিল, এগুলা 100 থেকে 150 টাকা করে ছিল, অনেক কালারের ছিল। এই যে এখানে টি শার্টের যে এগুলো সবগুলা হচ্ছে টি শার্টের কালেকশন। লেডিস টি শার্টগুলা থ্রি কোয়ার্টার হাতা, শীতের জন্য এটা আসলে বেশ কাজের। এই বাচ্চাদের প্যান্ট, ফুল প্যান্টগুলো। বেবি গার্লদের এই সুন্দর সুন্দর যে কালেকশনগুলো ছিল এগুলো 600 টাকা করে বলেছে উনি, 600, 650 টাকা করে। এখানে আরেকটা আছে, এটা বেশ সুন্দর, চেক প্রিন্টের, এটা বেশ সুন্দর, এটা প্যানেল কাপড়ের উপর করা। এই যে
এগুলো অনেকগুলো কালার আছে, এই যে এইগুলো কালার সব, এগুলো সব কি 250 টাকা করে? সবগুলো 250 টাকা করে।
ভিতরে ভিতরে দেন, আমাদের।
500 টাকা করে। ও ভিতরে ইয়ে করা।
এই জায়গায় এক্সপোর্টের অনেক টি শার্ট ছিল, লেডিস টি শার্ট, জেন্টস, এগুলো সব 60 টাকা করে, যে যেভাবে বেছে নিতে পারে। এখানকার এই টি শার্টগুলো ওরা 250 থেকে 300 টাকা চেয়েছিলাম, পরে 200 টাকা করে নিয়েছিলাম আমার মেয়ের জন্য। এগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল। আর বাচ্চাদের এগুলো 250 টাকা করে।
এগুলো কত করে?
অন্য কালার হবে, এই যে এই কালার হইব, এটা বড় সাইজ, অন্য কালার হবে। এই যে নিচের এই যে এই কালার আছে, এটা এই যে এই কালার আছে, এটা আছে, এগুলো আছে বড় সাইজ, দেওয়া যাবে।
বাসায় তো লাগে, বাসায় নাই তো গরম।
এগুলো কত করে গেঞ্জি?
লাভ হবো না, আমি পারবি না। এই যে একটা কালার।
এগুলো কি থ্রি কোয়ার্টার হাতা? কত করে এগুলো?
কি লাগবে? তাহলে একদম 30 টাকা করে রাখা যাবে। একটু পাল্টা দেন, এটা পয়সা সবাই।